যাবে মনু কেড়ে জাগে না যখন প্রাণ তখনো হে না গাহি বসে তব গান সংসার যাবে মনু কেড়ে লয়ে জাগে না যখন প্রাণ তখন হেন প্রণমি তোমায় গাহি বসে তব গান সংসার যাবে মন কেড়ে জাগে না যখন প্রাণ অন্তর জামি ক্ষম আমার শূন্য মনের বৃথায় উপহার অন্তর যা আমার ক্ষম শ্রেয়ামার শূন্য উপহার পুষ্পহীন পূজা আয়োজন ভক্তি সংসারু মন কেড়ে লয় জাগে না যখন প্রাণ তখনো হেন প্রণমি তোমায় গাহি বসে তবু গান সংসার জবি কেড়ে লয় জাগে না যখনো প্রাণ ডাকি তবু নাম কণ্ঠে আশা করি প্রাণপণে নিবিড় প্রেমের সরস বরসা যদি নেমে আসে মনে ডাকি তব নাম কণ্ঠে আশা করি প্রাণপনে নিবিড় সরস বরসা যদি নেমে আসে মনে সহসা একদা আপনা হইতে ভরি দিবে সহসা কোদ আপনা হইতে ভরি দিবে তুমি তোমার অমৃতে এই ভরসায় পদতলে শূন্য হৃদয় দান সংসার যদি মন কেড়ে লয় জাগে না যখন প্রাণ তখনো না প্রণমি তোমায় গাহি বসে তবু গান সংসার যদ কেড়ে লয় জাগে না যখন প্রাণ